আপনি কি এটা বলতে চাইছেন যে এখন এই যে বিজেপি রয়েছে, এখনকার সময়ের বিজেপি, সেই বিজেপির পক্ষে তৃণমূলকে সরানো সম্ভব নয়, বা এই বিজেপি তৃণমূলকে আদৌ সরাতে চায় না?
না না, বিজেপি সরাতে চায় কি চায় না এটা অনেক গভীর প্রশ্ন, সে প্রশ্নে আজকেই যাব না, কিছুদিন বাদে হয়তো আমি যাব। কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায়। কেন্দ্রীয় সরকার যদি সেই পরিস্থিতি বদল করতে না চায় তাহলে সে বদল হবে না। আমার উদ্দেশ্য ছিল মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা করা হবে। সে উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি এবং তার দায় মূলত কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এর জন্য কিচ্ছু করেনি। গুচ্ছ গুচ্ছ অভিযোগ তাদের বড় বড় নেতার বিরুদ্ধে, একটাও তদন্ত হচ্ছে, একজনকেও কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হচ্ছে, কিছু করা হচ্ছে। নির্বাচন কমিশনের সদিচ্ছা নিয়ে কোনো সন্দেহ না থাকলেও নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে আমার কিছু সন্দেহ তৈরি হয়েছে। নির্বাচন ভোটার লিস্টে গন্ডগোল করার জন্য 4 জন বা 5 জন অফিসারের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল এবং তাদেরকে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল। এফআইআর করা হয়নি এবং এই করা হয়নি বলে, করার কাজটা ছিল রাজ্য সরকারের, করা হয়নি বলে সে সম্পর্কে ইলেকশন কমিশন আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বহু হুঙ্কার ছাড়া সত্ত্বেও কিচ্ছু করেনি। কেন করেনি?
দর্শক শুনলেন, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিজেপি এমপি বিস্ফোরক সব মন্তব্য করেছেন এই চ্যানেলে। গতকালকেই এটা সামনে এসছে এবং দেখছি যে অনেকেই এটা নিয়ে কথা বলছেন, সোশ্যাল মিডিয়াতে চর্চা হচ্ছে, মিডিয়াতে চর্চা হচ্ছে, পলিটিক্যাল পার্টির অন্দরে চর্চা হচ্ছে এবং সেখানে অনেকেই অনেক মন্তব্য করছেন। এবং এটাও দেখছি যে আপনাদের মধ্যে অনেকেই এই বিষয়ে আমার কি মত সেটা জানতে চেয়েছেন। দেখুন দর্শক, প্রাক্তন বিচারপতি যে কথাগুলো বলেছেন এটা সত্য যে অনেকেরই মনের কথা, অনেকেরই মনের কথা, যারা বিজেপি করছেন তাদেরও অনেকেরই মনের কথা, এমন বিজেপি নেতৃত্বের তাদেরও অনেকেরই মনের কথা। হচ্ছেটা কি, আমরা এখানে এইভাবে লড়ছি, ওখান থেকে কি হচ্ছে, ওখান থেকে যে সাপোর্টটা দরকার বা ওখান থেকে যে অ্যাকশনটা নেওয়ার দরকার সেটা কই, সেটা কই, কেন হচ্ছে না, কেন দেখতে পাচ্ছি না, রহস্য কি, কারণ কি? অনেকেই কিন্তু এই কথাটা বলে থাকেন, কিন্তু সবাই প্রকাশ্যে বলেন না, বলে উঠতে পারেন না। যদি আবার ব্যবস্থা হয়ে যায় দলের তরফ থেকে যদি তাকে সাইড করে দেওয়া হয়, ফলে অনেকে ভাবলেও বা বিষয়টা ভাবালেও এবং তারা বিশ্বাস করলেও প্রকাশ্যে বলতে পারেন না, একটা অন্য ভাবনা কাজ করে। কিন্তু ইনি তো মার প্যাঁচ বোঝেন না, বুঝতে চানও না, বুঝবেন কেন? উনি একজন মানে কেন অত ভাবি বা যাবেন কেন, ওনার কি এমন আছে পিছুটান? দীর্ঘদিন আইনি কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন, বিচারপতি হয়েছিলেন, ওনার মনে হয়েছিল কোথাও যে পলিটিক্সে আসা প্রয়োজন রয়েছে, অনেকে চেয়েও ছিলেন এবং ওনার মনে একটা ভাবনা ছিল যে এখানে যে সরকারটা চলছে এবং যিনি মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্ত, ওনাকে সরাতে হবে, রাজ্যকে বাঁচাতে হবে। সুতরাং বিরোধী দল হিসেবে এখানে দেখতে পাচ্ছি বিজেপি সামনের সারিতে, তো যদি গিয়ে আমি সেই কাজটাকে আরো ভালো করতে পারি, যেহেতু এটা ঠিক যে ওনাকে বাংলার একটা বড় অংশের মানুষ খুবই ভালোবাসতেন এবং ভালোবাসেন, তারাও চাইছিলেন, ওনাকে বলছিলেন যে আপনি পলিটিক্সে আসুন, আপনার মতো লোকেদেরকে দরকার রয়েছে। এবার উনি আসার আগে হয়তো কথাও বলেছিলেন, উনিও জানার চেষ্টা করেছিলেন যে কি করতে চায় অ্যাকচুয়ালি বিজেপি বা কেন্দ্রীয় সরকার, এখানকার সরকারের মানে ব্যাপারে, বা এই যে করাপশান, এই যে দুর্নীতি, এই যে করাপ্টেড সব লোকজন, তাদেরকে উৎখাতের ক্ষেত্রে। তো সেখান থেকে উনি হয়তো কোথাও আশ্বস্ত হয়েছিলেন, ওনাকে হয়তো বলা হয়েছিল। এখন দেখছেন কিছুই হচ্ছে না সেই সব, কিছুই হচ্ছে না সেই সব, ফলে এখন আর সহ্য করতে পারছেন না, বলে ফেলছেন, তাতে যা হবে হবে। আবারও বলছি, উনি যদি বিরাট বড় কোনো পলিটিশিয়ান হতেন, মানে পলিটিশিয়ান মানে এখনকার যে পলিটিশিয়ান যাদেরকে বলা হয় আর কি, খুব মারপ্যাঁচ থাকবে, কূটনীতি থাকবে, সব বলা হয় না, যদি ওই টাইপের হতেন হয়তো এই কথাগুলো মনের মধ্যে আলোড়ন তৈরি হলেও বলতেন না। কিন্তু উনি তো খুব সাদা মাটা লোক না, যা মনে একটা মনে যা রিয়াকশন হয়েছে চাপতে পারেননি, কোনো একটা মিডিয়াকে বলে দিয়েছে। এটা একেবারে সরল মনে কথা। কিন্তু উনি যে এই যে এতগুলো কথা বলছেন, কেউ যদি ভাবেন যে অমকজন ওনাকে দিয়ে বলাচ্ছেন, তমকজন ওনাকে দিয়ে বলাচ্ছেন, মানে প্রভাবিত হয়ে কথাগুলো বলছেন, আমি অন্তত সেটা বিশ্বাস করি না। উনি যে কথাগুলো মিডিয়াতে বলেছেন আমি এটা বিশ্বাস করি নিজের ইচ্ছে হয়েছে বলে দিয়েছেন, নিজের মধ্যে উপলব্ধি এসছে প্রকাশ করে দিয়েছেন, নিজের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, যা সব দেখছেন এসব দেখে শুনে বলে দিয়েছেন। একেবারে সাদা মনে ওনার এই বক্তব্য সামনে আসা। উনি ওনার পলিটিক্যাল ফিউচার, ওনার একটা ধান্দা ছিল অমুক, উনি ভেবেছিলেন এই উনি হয়তো চেয়ারে বসবেন, মানে এই রকম ভাবনা থেকে উনি বলছেন তা না, ওনার সরল মনে এইসব উপলব্ধি হয়েছে উনি বলে দিয়েছেন। এটা আমিও কোথাও বিশ্বাস করি। কেন আমি আরো বলছি, কারণ উনি যে কথাগুলো বলেছেন বা বলছেন এই কথাটা অনেকেই আড়ালে আবডালে বলে থাকেন, সাধারণ মানুষ তো বলে থাকেনি। আমি আবার বলছি, বিজেপির নেতৃত্বেরা ওনাকে বলে থাকেন, তারাও আপসেট, তারাও অনেককে আমি বলতে শুনেছি, দেখুন এইরকম বলা হলো অমুক মাসে অ্যাকশন হবে, তমক মাসে অ্যাকশন হবে, পরে দেখলাম কোথায় কি কিছুই কারো কোনো পাত্তা নেই। তো তারা বলতে পারে না, না অনেকে ইনার অত ভাবনা নেই, দূর দল রাখলো কি না রাখলো, চলো যেটা সত্য সেটা বলে দেবো, বিচারপতিরা যেটা সত্য সেটা বলে দেবো, অত কে কি যা হবে হবে, এমপি থাকি বা না থাকি, হয়তো সেই জন্য বলে ফেলেছেন। আমি জানি না ওনার বিরুদ্ধে এই কথাগুলো বলার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা, কিন্তু আবারও বলছি দর্শক, এই কথা অনেকের মনের কথা এবং যে কথাগুলো বলেছেন এগুলোকে কিন্তু বাংলার বড় অংশের মানুষ কাটতে পারছেন না। কাটবেন কি করে? উনি যে কথাগুলো বললেন যে মানে যা চলছে, এই যে উৎখাতের যেটা দরকার, সেটার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে ভূমিকাটা নেওয়ার কথা ছিল সেটা দেখতে পাওয়া যাচ্ছে না, দেখতে পাওয়া যাচ্ছে না। তো এত দুর্নীতি, এত কিছু কাস্টডিতে নিয়ে জেরা করার মতো সব তথ্য রয়েছে, বিষয় রয়েছে, কাউকে নেওয়া হচ্ছে, কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই হচ্ছে না। উনি কি এমনি এমনি বলছেন? আক্ষেপের জায়গা থেকে বলছেন, এবং নিজে যেহেতু দেখে এসছেন যখন বিচারপতির চেয়ারে ছিলেন, মানে এই মানে দুর্নীতির গভীরতা কত, সেখান থেকে কথাগুলো বলছেন। এতগুলো মাস চলে গেল, এতগুলো মাস চলে গেল, উনি মাঝপথে ছেড়ে এলেন। ওনার যে মেয়াদকাল ছিল বিচারপতির, উনি মাঝপথে ছেড়ে এলেন, তার জন্য ওনাকে অনেক কথা শুনতে হয়েছে। ভেবেছিলেন যে আমি ডিরেক্টলি পলিটিক্সে আসি এবং একেবারে ঝাঁপিয়ে পড়ি জনগণকে নিয়ে, কারণ এখানে যা হচ্ছে হচ্ছে, জনগণকে নিয়ে যদি আরও করা যায়, এবং সেই কাজটা করতে গেলে কেন্দ্রীয় সরকারের একটা ভূমিকা থাকে, একটা লিগাল ভূমিকা, কোনো পক্ষপাতিত্বের কোনো ব্যাপার না, যেটা করার সেটা করলেই হয়ে যেত। যখন সেটা হচ্ছে না, দেখা যাচ্ছে যাদের নামে এত দুর্নীতি আমি দেখে এলাম, বহর দেখে এলাম বিচারপতির চেয়ারে বসে, তারাই এখন গলাবাজি করছেন, তারাই আবার আমারই ব্যাপার নিয়ে প্রশ্ন তুলছেন, কিছুই হচ্ছে না, কোথায় একবার মানে তখন মানে এমন ভাব দেখাচ্ছিল যেন এই ধরে ফেলে, এই ধরে ফেলে, তারপর কোথায় কি তার মামলা কোথায় হয়ে রয়েছে, তার তারিখ হয় না, আসে না, হিয়ারিং হচ্ছে না, হচ্ছেটা কি, কোথা থেকে এইসব প্রভাব খাটানো হচ্ছে? তো এইসব দেখে শুনে দর্শক ওনার মধ্যে কিন্তু মানে একটা প্রশ্ন তৈরি হচ্ছে যে এক আচ্ছা, ডিরেক্টলি বিজেপির সম্পর্কে উনি বললেন আমি আরও কিছুদিন অপেক্ষা করি তারপরে বলবো, কিন্তু কেন্দ্রীয় সরকারের ভূমিকা যেটা দরকার ছিল, তদন্তের ব্যাপার স্যাপার ইত্যাদি বা অন্যান্য ব্যবস্থা নেওয়া এবং যা সব হচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলা বলে কিছু আছে, রাজ্যের আইন শৃঙ্খলা বলে কিছু আছে, তো সেটাকে হাতে নেওয়ার মতো ক্ষমতা প্রয়োগ করবে না? একটার পর একটা মানুষ মারা যাচ্ছেন, অশান্তি হচ্ছে, যা যা ইচ্ছা তাই হচ্ছে, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। তো এইসব দেখে শুনে ওনার মধ্যে যে উপলব্ধি হয়েছে, আমি আবার বলছি এই উপলব্ধি অনেকেরই, উনি সেই কথাগুলো বলে ফেলেছেন। এটা কিন্তু আমার মনে হয় বাংলার একটা বড় অংশের মানুষ ওনার এই কথাগুলোকে কাটতে পারবেন না, বরং তারা এটাই বলবেন, আমি দেখছি ওনাকে বলছেনও যে ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিকই বলেছেন। এবং সেই সঙ্গে নির্বাচন কমিশন সম্পর্কে যে মন্তব্যটা করেছেন, মানে ভিত্তিহীন মন্তব্য। দর্শক, আপনাদের মনে এই প্রশ্ন জাগেনি? মুখ্য সচিবকে তলব করা হলো জাতীয় নির্বাচন কমিশনে, কেন না যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা কেন পালন করা হয়নি, কত ঘন্টার মধ্যে উত্তর দিতে হবে অমুক তমুক। আরে মুখ্য সচিব একবার 9টা 10টার মধ্যে চলে গেলেন, ঢুকে পড়লেন, তারপর কি হলো? তারপর কি হলো? তারপর কি ওই সাসপেনশনের একটা কি ব্যাপার সামনে এলো, এফআইআর এর কোনো খবর নেই, আজও খবর নেই। তাহলে কি হলো? যখন বললেন এফআইআর করার কথা বললেন, দিদিমণি বললেন কে করবে আমার অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ক্ষমতা আছে ইলেকশন কমিশনের। তো সত্যি দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জি নিজেই নিজের ক্ষমতাটা দেখিয়ে দিলেন। ওই জাস্ট একটা নামকে ওয়াস্তে সাসপেনশন, জানি না এখন কি অবস্থা হয়ে রয়েছে, কিন্তু এফআইআর করে ব্যবস্থা নেওয়া সেটা এখনও পর্যন্ত দেখতে পাওয়া গেল না। তো যদি এই রকম হয় তাহলে কি করে এখানে সুষ্ঠু এসআইআর হবে? কিন্তু সাহস পেয়ে যাচ্ছেন না এইসব লোকেরা যাদেরকে দিয়ে ওনারা প্রভাব খাটানোর চেষ্টা করছেন। তো সেখানে কমিশন কি করছে? সেখানে কমিশন কি করছে? শুধু এই মুখে হুঙ্কার হুঁশিয়ারি, কেন ব্যবস্থা দেখাতে পারলো না যে না ব্যবস্থা নিতে হবে, কেন নাওনি, তার জন্য আরও কড়া অ্যাকশন আমরা নিচ্ছি, কোথায় সেটা? তাহলে কমিশন যদি তার শক্ত অবস্থান ব্যক্ত না করে, ওই হবে, ওই হবে, ওই যে হচ্ছে এসআইআর হচ্ছে, এসআইআর কতটা হবে দেখবেন। ফলে দর্শক, বিচারপতি মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এই মন্তব্য করেছেন, দলের কাছে উনি হয়তো একটা শিকার হলেও হতে পারেন, আপনাকে কে এত বড় বড় কথা বলতে বলেছেন, কিন্তু আমি বলবো এই বক্তব্যের মাধ্যমে বাংলার একটা বড় অংশের মানুষের মন জয় করে নিয়েছেন ফের নতুন করে পলিটিক্সে এসে প্রাক্তন বিচারপতি। এটা অনেকেরই মনের কথা। আর আমি একটা কথা আমারও কখনো কখনো মনে হয় যে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় শাসক দল বিজেপি, তারা যেন কোথাও তাদের কেন্দ্রীয় সরকারটাকে বাঁচানোর জন্যে এই রাজ্যের শাসককে তাদের স্বার্থে মানে কাজে লাগায়। কাজে লাগাতে গিয়ে হয়তো তাদের কেন্দ্রীয় সরকার স্টেবল রাখার জন্য সুবিধা হচ্ছে, কিন্তু বাঙালি শিকার হয়ে যাচ্ছে। আমি কথাটা কীভাবে বলছি বুঝতে পারছেন? মানে এখানকার শাসক নেত্রীকে এমনভাবে কাজে লাগানো হচ্ছে যাতে করে কেন্দ্রীয় সরকারের বিরোধী যে সেকশনটা আছে যাতে সেটা ভেঙে চুরমার হয়ে থাকে, ভেঙে চুরমার হয়ে থাকে, যাতে করে বিজেপির সরকারের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়ে বিরোধী অবস্থান নিতে না পারে। সেখানে এই শাসক নেত্রীকে কোথাও যেন কাজে লাগানো হয়, এটা আমারও কখনো কখনো মনে আসে এবং সেখান থেকেই দিদি মোদি সেটিং কথাটা উঠে আসে।
তারা হয়তো ভাবছে যে দূর, একটা পশ্চিমবঙ্গের ক্ষমতা যদি নাই থাকি, একটা পশ্চিমবঙ্গের ক্ষমতা যদি নাই থাকি, কিন্তু পশ্চিমবঙ্গের নেত্রীকে যদি কাজে লাগাতে পারি, আমি তো এত রাজ্যে ক্ষমতায় আছি এবং আমার কেন্দ্রীয় সরকারটা তো থাকবে। একটা রাজ্য না থাকলে কি যায় আসে? একটা রাজ্যকে বলি করে বা একটা রাজ্যকে কম্পেনসেট করে যদি আমি আমার গোটা দেশের একটা ক্ষমতা কায়েম করে রাখতে পারি, তাতে মন্দ কি? আমার কোথাও দর্শক, আমার নিজেরও মনে হয় যে এইরকম যেন কোথাও একটা ভাবনা আছে এবং সেই জন্যেই এত অপরাধ এত কিছু করার পরেও ব্যবস্থা দেখতে পায় না। তো তাতে হচ্ছে নাকি, তাতে কেন্দ্রীয় বিজেপি লাভ হচ্ছে, বিজেপির ওভারঅল লাভ হচ্ছে, দেশ জুড়ে তাদের একটা বিরাট স্টেবিলিটি দেখানোর চেষ্টা করছে একে দিয়ে, এই শাসক নেত্রীকে দিয়ে খেলিয়ে বিরোধীদের মধ্যে। কিন্তু বাঙালির দুর্ভাগ্য, বাংলাকে কম্পেনসেট করতে গিয়ে তাদের লাভ, কিন্তু বাংলায় পরিবর্তন হচ্ছে না। নেত্রী যা খুশি করছেন, এদিকে গরম গরম সব কথা, একে অপরের বিরুদ্ধে গরম গরম কথা, কিন্তু বাস্তবে যেটা দরকার সেটা শূন্য। আমারও কথা কথা মনে হয়, ভাবুন, আমার মনেও এই প্রশ্ন আসছে যে বিজেপিকে চায় এই রাজ্যে পরিবর্তনের ক্ষেত্রে, কিন্তু সেই শফিকুল ইসলামের মধ্যেও কিন্তু এই ভাবনা আসছে। প্রাক্তন বিচারপতি উনিও তো প্রথমে সেটা ভাবেননি, উনি বিজেপিকে, উনি কিন্তু একটা অন্য মনস্ক ছিলেন পলিটিক্সের ব্যাপারে, নিশ্চয়ই আপনারা জানেন, অন্য মনস্ক ছিলেন। ওনার সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মানে আরও ভালো সম্পর্ক ছিল, অন্য মনস্ক, ওনাকে বলে থাকেন বাম মনস্ক, যদিও উনি ওইভাবে কখনো বলেননি। কিন্তু তা সত্ত্বেও কেন বিজেপি প্ল্যাটফর্মটা বেছে নিয়েছিলেন? একটাই কারণ, কারণ বামেদের এখন যে অবস্থান তাদের পক্ষে উৎখাত করাটা সম্ভব না, সেটা আমিও এখনও মনে করি, উনিও সেটা বিশ্বাস করেন। সেই জন্য শক্ত খুঁটি ধরে উনি যাওয়ার চেষ্টা করেছিলেন, যাতে করে পরিবর্তনটা মেন আর কি, সেটা যাতে করা যায়, একেবারে ঢাকি সমেত বিসর্জন, সেই জন্য কিন্তু উনি গিয়েছিলেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এমপি হয়ে যাওয়ার পরেও ওনার ভাবনার মধ্যে দেখুন, বিচারপতি মানে বুঝতে পারছি নানান দিক বিচার করে ভাবনা করে কথা বলেন, তো ওনার মধ্যেও কিন্তু এই ভাবনা এসছে যে বিজেপিকে ঠিক কাজ করছে, ঠিক পথে চলছে, যেভাবে চলা উচিত ছিল বিজেপি করছেন যে মানুষটি, তার মনেও কিন্তু প্রশ্ন জেগেছে। ঠিক একই প্রশ্ন আমার মনেও কিন্তু জাগে, আমি জানি না আপনাদের মনেও জাগে কিনা, তবুও আমরাও এখন নিরুপায়, আমরাও এখন নিরুপায়। ওই নেই মামা থেকে কানা মামা ভালো বলে কথা আছে না, যেহেতু বিজেপি এখন সামনের সারিতে আর কাউকে দেখতে পাচ্ছি না তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, অন্তত সামনে থেকে, ভিতরে ভিতরে কিসে তো আর অনেক প্রশ্ন থাকছেই, সামনে থেকে আর অন্তত সেই অর্থে দেখছি না যারা টিএমসির ক্ষেত্রে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে। সেই জন্য আমরাও বিজেপির দিকে তাকিয়ে রয়েছি পরিবর্তনের জন্য, কিন্তু মনে প্রশ্ন আমাদেরও তৈরি করছে, মনে প্রশ্ন আমাদেরও তৈরি করছে যে আদৌ কি বিজেপি চায় এই রাজ্যে পরিবর্তনটা হোক, তৃণমূল কংগ্রেসকে উৎখাতটা করা হোক, নাকি ওই যেটা বললাম এখানে ছেড়ে তুমি ওখানে আমি এখানে, মানে এই ভাবনাতে এগোচ্ছে। এইসব প্রশ্ন জাগাচ্ছে। তো যদি প্রাক্তন বিচারপতির মনে এই প্রশ্ন জাগে, যদি আমার মনে এই প্রশ্ন জাগে, যে আরও পাঁচজনের মনে এই প্রশ্ন জাগে, তাহলে ভরসা কী করে রাখবে বিজেপি? তাও বলছি ওই ছাই ফেলতে ভাঙাকুলো বলে কথা আছে, কিছু নেই, তাই আমরা তাকিয়ে রয়েছি বিজেপির দিকে। কিন্তু এটুকু বলতে পারি, এটাই কিন্তু বিজেপির শেষ চান্স। যে প্রশ্ন প্রাক্তন বিচারপতির মনে তৈরি হচ্ছে, যে প্রশ্ন আমার মনে তৈরি হচ্ছে, যে প্রশ্ন আরও অনেকের মধ্যে তৈরি হচ্ছে, সেই প্রশ্নের সঠিক উত্তর বা আমাদের যে ভাবনা সেটা যে ভ্রান্ত ভুল, সেটা প্রমাণ করার দায়িত্ব কিন্তু বিজেপির। যদি তারা প্রমাণ করতে পারে এবং 26-এ যদি পরিবর্তন আনতে না পারে এবং পরিবর্তনের জন্য যা যা করার সেই মতো অ্যাকশন নিয়ে কাজ করতে না পারে এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং আরও স্ট্রং স্টেপ যদি না হয়ে থাকে, যদি বিজেপি এবারও সুযোগটা মিস করে, আর জীবনে বিজেপি কিন্তু এই বাংলায় ক্ষমতায় আসতে পারবে না, কোনো জায়গায় পাবে না বিজেপি। 26-এর পরে বিজেপি করার লোক পাওয়া যাবে না। আমি আগেও কথাটা বলেছি, আজও বলছি। অনেক সুযোগ কিন্তু বাংলার মানুষ বিজেপিকে দিচ্ছে, কিন্তু বিজেপি যদি মনে করে, কেন্দ্রীয় বিজেপি, যে আমার ওই মানুষের আবেগ নিয়ে আমি আমার এই দিকটা ঠিক রাখবো, ও পশ্চিমবঙ্গ ভোগে যাক, আমি পশ্চিমবঙ্গের নেত্রীকে অন্যভাবে কাজে লাগাবো, তাহলে এটাই শেষ চান্স। বাংলার মানুষ এখনও এবারের জন্য বিজেপিকে ভরসা করছে। আমার এখনও দাঁড়িয়ে মনে হচ্ছে এখনও বিকল্প কিছু নেই, কিন্তু বিজেপির প্রমাণ করার দায়িত্ব যে না, যেটা আমাদের মনে প্রশ্ন তৈরি করছে সেটা ভুল, সেটা প্রমাণ করে যদি পরিবর্তন আনতে পারে, তার থেকে খুশির আর কিছু। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে।